আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা অনেক সময় অজু করার পরে অথবা গোসল করার পরে হাত পায়ের নখ অথবা গোঁফ এগুলা কেটে থাকি। তো আমাদের অনেকের ভুল ধারণা আছে যে এই সমস্ত হাত পায়ের নখ অথবা গোঁফ অর্থাৎ মোচ এগুলা উজু করার পরে যদি কাটা হয় তাহলে আমাদের উজু নষ্ট হয়ে যায়, অথবা এগুলো গোসল করার পরে যদি আমরা এগুলো নখ, হাত পায়ের নখ অথবা মোচ এগুলো যদি আমরা কাটি তাহলে আমাদের গোসল আবার পুনরায় করতে হয়। আমরা অনেকেই এই ধরনের চিন্তা ভাবনা লালন করে থাকি। আসলে এটা একটা নিছক একটা আমাদের ভুল ধারণা। অজু অথবা গোসলের পরেও যদি আমরা হাত পায়ের নখ কাটি তাহলে আমাদের <clears throat> অজু এবং গোসলের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। আমাদের অজু গোসল ভালোভাবেই থাকবে। এই অজু গোসল দ্বারা আমাদের পূর্ণ এবাদত, যে কোনো ধরনের এবাদত আমরা করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।